বারংবার খবরের শিরোনামে আসে ভাঙড় বিধানসভা বোমগুলিতে এবং দুষ্কৃতীর আতুরঘর বলে বারংবার দাবি করা হয়। সেই ভাঙড় বিধানসভাতে বিধায়ক নওশাদ সিদ্দিকী একবারে রক্তর আতুরঘর তৈরি করছে, কি বলবেন?
দেখেন, ভাঙড়ের পূর্বপুরুষরা জানে, যেদিন থেকে ভারতবর্ষের গণতান্ত্রিক প্রতিষ্ঠা করার জন্য ভোট প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই দিন থেকে এই গত যে নির্বাচনের পূর্বে যে শাসক ছিল, সেই শাসকের এক একটা বিধায়কের কীর্তি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ জানে। ভাঙড়ের শাসক দলের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয়, তানার মাধ্যমে ভাঙড়ের কলেজের একজন অধ্যাপিকার গালে জগ খেতে হয়েছিল। যে আইনকে আমরা শ্রদ্ধা জানাই, যে প্রশাসনের নিরাপত্তায় আমরা সুরক্ষিত থাকি, এই আরাবুল ইসলাম প্রশাসনকেও ছাড়তেন না। এই আরাবুল ইসলামের হাত ধরে জনবসতি এলাকায় পাওয়ার গ্রিড করেছিল, সেখানে 7-7টা মায়ের কোল খালি করে দিয়েছিল। এই যে কার্যকলাপের মাধ্যমে ভাঙড়টাকে কুলসিত করত, ভাঙড়টাকে বদনামের জায়গা তৈরি করেছিল। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা নিজের ভোটটা একেবারে নূতন একটা দল আইএসএফের বিধায়ককে দিয়েছিল, ভরসা করেছিল। সেই বিধায়কের মাধ্যমে যখন ভাঙড়ের মুখ উজ্জ্বল হচ্ছে, শাসকের কিছু নেতারা হিংসুক রূপে রূপ দিচ্ছেন, তাই কোথাও ব্যানার ছিঁড়ছে, কোথাও আমাদের কর্মীদেরকে আটকাচ্ছে, কোথাও বলছে নওশাদ সিদ্দিকের প্রোগ্রামে যাবে না কো। আমরা এই সমস্ত তোয়াক্কা না করে আমাদের কাজ, আমাদের বিধায়ক যে সৌজন্যতা রাজনীতি করেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে তিনি আগিয়ে নিয়ে যাচ্ছেন, তার সঙ্গে আমরা সামিল আছি।
ভাঙড় বিধানসভা একাধিকবার না বারংবার দেখলাম আমরা যে আতুরঘর, দুষ্কৃতীর আতুরঘর বলে পরিচিত হতো, কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জেতার পরে ভাঙড় একেবারে পথ চেনানো শুরু করেছে, কি বলবেন? সমাজসেবা থেকে একাধিক বিষয়।
দেখেন, ইতিহাস সাক্ষী দিচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির কোহিনূর হচ্ছে ভাঙড়। যে ভাঙড় প্রথম পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায় নূতন সূর্য উদয় করে দেয়। তাই আমরা দেখেছি কংগ্রেস যখন দাপট দেখাচ্ছ, সিপিএম তখন নূতন সূর্য উদয় করেছিল। তারপরে সিপিএম যখন রাজত্ব চালাতো, তৃণমূল কংগ্রেস এই ভাঙড়ের মানুষকে নিয়ে নূতন সূর্য উদয় করেছিল। এই তৃণমূলের বাড়বাড়ান্তি, তৃণমূলের অত্যাচার, রাহাজানি যখন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে আছে, ঠিক তদ্রূপ এই ভাঙড়ের মানুষ নূতন শিক্ষা পশ্চিমবঙ্গের মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার জন্য 2021 সালে আবার একটা একেবারে নূতন দলকে তারা জায়গা করে দিয়েছে। আমরা মনে করছি আমাদের বিধায়কের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গের মানুষের কাছে সৌজন্যতা, সহানুভূতি, ভ্রাতৃত্ব, সম্প্রীতি বজায়ের বার্তা যে নওশাদ সিদ্দিকী দেয়, তার শুভ সূচনা যেভাবে বিভিন্ন জায়গায় প্রান্ত ছড়িয়ে দেয়, তানারই বিধানসভায় আগামী 5 তারিখে একটা নূতন সূর্য এই রক্ত ডোনারের যে মহাক্যাপ্টেন নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গে গণ্য হয়েছে, এখনও পর্যন্ত কোনো ক্যাপ্টেনের দ্বারায় একদিনে এত রক্ত নেওয়া সম্ভব হয়নি। তাই আমরা মনে করি রক্তদান শিবিরের মহাক্যাপ্টেন নওশাদ সিদ্দিকী আগামী 5 তারিখে উনি স্টেজে থাকবেন, তিনি কেবলমাত্র পরিচালনা করবেন। আর ভাঙড়ের জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ তাদের শরীরে রক্ত দিয়ে সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের পরিচয় দেবে। তৎক্ষণে এই যারা হিংসুক নটোরিয়াস ক্রিমিনালরা যেভাবে আমাদেরকে ব্যক্তি আক্রমণ করতে, তাদের মুখে জোকের মুখে যেমন নুন দিলে ঠান্ডা হয়ে যায়, ভাঙড়ের মানুষ 5 তারিখে সন্ধেবেলা ওদের মুখে নুন দিয়ে দেবে বলে আমরা মনে করি।
রক্তদান উৎসব, সেই রক্তদান উৎসবে রক্ত যদি সঞ্চয় হয় সেটা ব্লাড ব্যাংকে গিয়ে প্রত্যেকটি মানুষের উপকার লাগবে, না হিন্দু না মুসলমান না টিএমসি না সিপিএম না আইএসপি, সবার লাগবে। সেই জায়গায় যাতে ব্যাঘাত ঘটানোর জন্য নওশাদ সিদ্দিকীর ফেস্টুন ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখো, সর্বপ্রথমে একটা কথা বলি, শাসক দল শুধু ফেস্টান ব্যানার ছেঁড়া থেকে শুরু করে না, অনেক কাজ আমাদেরকে ব্যাঘাত দিয়ে দিচ্ছে সর্বদিক দিয়ে।
যেমন বলুন কি ব্যাঘাত দিচ্ছে?
আজকে যেমন এরা যেন না করতে পারে, না হতে পারে, ওরা জানে না যে আমার রক্ত আরেকজনের মানুষের গায়ে যাবে, তার জন্য একটা প্রাণ বাঁচবে। এক ফোঁটা রক্তের দাম ওই মোল্লা সাহেবরা জানে না, এই জন্য ওরা এই ধরনের কার্যকলাপ করছে। তবে আগামী দিন ভাঙড়ের মানুষ এটা হতে দেবে না। আমরা পরস্পরের সম্পর্ক আমরা মিলে চলতে চাই, আমরা একে অপরে হিন্দু মুসলমান ভাই ভাই আমরা মিলে থাকতে চাই। ওরা ভাঙড়টাকে ভাগাভাগি করতে এসেছে, হিন্দু মুসলমান লড়াই করতে এসেছে। যেমন একটা কথা বলি, তুমি এখানে বলছিলে যে নওশাদ সিদ্দিকী এখানে উন্নয়ন না করে এখানে শুধু রক্তদান শিবির কেন করছে? তার রক্তদান তো একটা মহান কাজ। আমি বলবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, তিনি কি কাজ করেছে, কোন কাজটা করেছে দেখিয়ে দাও। শুধু উনি এই কাজটা করাচ্ছে এবং ভাঙড়ের কিছু নেতারা এইসব কাজ করাচ্ছে। ভাঙড়ে বোম বন্দুক গুলি কীভাবে রাজত্ব হবে সেই কাজটাই শেখাচ্ছে। ভাঙড়ে একটা ভালো সুন্দর কলেজ প্রতিষ্ঠা করে না, ভাঙড়ে একটা সুন্দর জিনিস প্রতিষ্ঠা করে না, এরা ভাঙড়ে শুধু বোম বন্দুকগুলির রাজত্ব করতে এরা ভালোবাসে, এরা সেটাই করতে চাইছে। আর সে সিদ্দিক মহাশয়, আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় ভাঙড়ে মানুষের এক হাতে খাতা এক হাতে পেন এবং এই রক্তদানের মতন মহান দান, মানুষের জীবন কীভাবে বাঁচবে, কোনো মানুষ যেন রক্তের এক ফোঁটা রক্তের জন্য না যেন মরে, সেই জন্য চিন্তা করে নওশাদ সিদ্দিকী মহাশয়। আজকে তুমি দেখো না, শাসক দল যেভাবে আমাদের উপরে অত্যাচার করছে সর্ব জায়গা থেকে, শাসক দল কিন্তু পারছে পারে না। তবে আমরা সঠিক জায়গায় দাঁড়িয়ে আছি এবং আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয়ের যে নীতি আদর্শ সেটা আমরা করার চেষ্টা করছি।
এই যে আপনি বলছেন পেন খাতা হাতে তুলে দেওয়ার, কিন্তু ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ছেলেদের হাতে বন্দুক তুলে দিচ্ছে।
দেখো, ওরা একেবারে ভিত্তিহীন কথা। কে নটোরিয়াস ক্রিমিনাল? উনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল না, আমি বারবার বলি উনি মানুষের জন্য ক্ষতিকারক। তো সেই নটোরিয়াস ক্রিমিনাল ভাঙড়ের মানুষকে কিভাবে কাঁদিয়েছে, ভাঙড়ের মানুষকে কিভাবে লুটপাট করেছে সেটা আপনারা সবাই ভালো জানেন। ভাঙড়ের মানুষকে কিভাবে ঘর ভেঙেছে এবং ওই মোল্লা সাহেব পঞ্চায়েত মেম্বারদের এবং সমিতির মেম্বারদের বলেছে অমুকের ঘর ভেঙেছে, আমাকে ছবি তুলে তুলে পাঠা। সেই মোল্লা সাহেব কি করতে পারে আমরা জানি এবং কি করেছে সেটা ভাঙড়ের মানুষের জবাব দেবে। শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো।
তাহলে আইএসএফ কি তৃণমূলের কাছে দুর্বল হয়ে পড়ছে? কারণ একাধিক এলাকায় আমরা দেখছি নওশাদ সিদ্দিকীর ব্যানার ছিল।
দেখো, একটা কথা বলি, ভাঙড়ের মাটিটা হলো সব থেকে আইএসএফের শক্ত ঘাঁটি এবং ওরা যত অত্যাচার চালাবে তত আমাদের আরও শক্ত হবে, ভাঙড়ের মানুষ আরও শক্ত হবে।
আপনারা কেন পদক্ষেপ?
তবে আমি তো একটা বলবো যে রক্তদান মহান দান, এখানে বেশি কিছু বলবো না। তবে আমাদের লক্ষ্য আগামী দিন, এর আগে আমরা করেছি 2720, তার পরের বছরে করেছি প্রায় 3800 প্লাস, আবার আমরা 5000 করে দেখিয়ে দেবো। ভাঙড়ের মানুষ খবর পড়ে না, খবর দেখে না, খবর তৈরি করে। ভাঙড়ের মানুষ ইতিহাস।
বছরে এই রক্তদান শিবির করে মানুষকে ভুলিয়ে বা বিভ্রান্ত করার চেষ্টা করছে, কি বলবেন?
না না, এটা সম্পূর্ণ আপনি যে কথা বলছেন না ভুল কথা। আমরা মানুষের হাতে যে কথা দিয়েছিলাম যে আমরা 5 বছরে বিধায়ক সাহেবের যে অ্যালটমেন্টের বিধানসভা নির্বাচনীয় কেন্দ্রে যে রাজ্য থেকে তিনি যে বরাদ্দ টাকা পাবে সেই টাকা আমরা অক্ষর অক্ষরে ভাঙড় বিধানসভায় নির্বাচনীয় কেন্দ্রে বিভিন্ন এলাকায় উন্নয়নে কাজে লাগানো হবে। আমরা সেই কাজ করেছি বিগত দিন, আরও কাজ কয়েকটি হবে খুব শীঘ্রই। সেই কাজের প্রপোজাল দেওয়া আছে জেলা ডিস্ট্রিক্টে এবং ব্লকে এসে গিয়েছে। আশা রাখা যায় জানুয়ারি লাস্টে আমরা সেই সমস্ত কাজ করব। এবং 5 বছর মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি তাঁর বিধায়ক ফান্ডের যে টাকাটা তিনি পেয়েছেন, তিনি প্রকৃত ভাঙড়ের পক্ষে কাজ করেছে, কোথায় কি কাজ করেছে সমস্ত কিছুটা আমরা মানুষের কাছে বলেছিলাম। হ্যান্ডবিল আকারে, ব্যানার আকারে বিভিন্ন মোড়ে বিভিন্ন মানুষকে জানাবো বা বাড়ি বাড়ি ম্যান টু ম্যান পৌঁছে দেওয়ার আমরা এই কমিটমেন্ট করেছিলাম, সেটাই করব। শেষ হোক, এখনও আমাদের হাতের 2 বছর কিছু কম বেশি সময় বাকি আছে। আমরা আশা রাখি আমরা ভাঙড়ের মানুষের যে আশা ভরসা দিয়েছিলাম, ভাঙড়কে একটা সুস্থ সমাজ গড়ে তুলব, সুস্থ সমাজ, যে ভাঙড়ে শান্তি থাকবে, যে ভাঙড়ে কর্ম থাকবে, যে ভাঙড়ে শিক্ষা থাকবে, যে ভাঙড়ে স্বাস্থ্য থাকবে, সেই নিয়েই আমাদের নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি প্রতিনিয়ত বিধানসভা অধিবেশনে আমরা প্রতিনিয়ত তাঁর ফেসবুকের পেজ থেকে দেখতে পাই তিনি ভাঙড়ের কীভাবে একটা কলেজ আছে দুটো কলেজ কীভাবে করা যায়, ভাঙড়ের দুটো স্বাস্থ্যকেন্দ্র করা আছে, সেই দুটো স্বাস্থ্য কেন্দ্রে কীভাবে স্বাস্থ্য ও চিকিৎসা আরও উন্নত মানের করা যায়, ভাঙড়ের মা বোনেরা ডেলিভারির জন্যে বিভিন্ন সময় এমার্জেন্সি হয়ে গেলে তাদের বিভিন্ন কলকাতা হাসপাতালে পাঠানো হয়, ভাঙড়ে বিভিন্ন হসপিটালে, ভাঙড়ে যে দুটো স্বাস্থ্যকেন্দ্র তাতে ডেলিভারিদের ক্ষেত্রে যে সমস্ত আরও আনুষঙ্গিক চিকিৎসার জিনিসপত্র লাগে সেই সমস্ত কীভাবে করা যায়, তিনি প্রতিনিয়ত আমাদের রাজ্যের আপনার স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীর কাছে তিনি বারংবার চিঠিচাপটা করেছে ভাঙড়ের কর্মস্থান কীভাবে বাড়ানো যায়, ভাঙড়ের রাস্তাঘাট, পানীয় জল সার্বিক কীভাবে উন্নয়ন মান উন্নয়ন ঘটানো যায়, ভাঙড়ের হিমঘর থেকে শুরু করে ভাঙড়ের অন্যান্য বিভিন্ন বিষয় যেগুলো বিগত বছর ধরে যারা ভাঙড়ের মানুষের ভোটে নির্বাচিত বিধায়ক হয়েছিল তারা বিধানসভায় বলতে পারেনি, বলার ইচ্ছা থাকলেও তাদেরকে বলতে দেওয়া হয়নি। কিন্তু আমরা নওশাদ সিদ্দিকী মহাশয়ের মুখ থেকে এবং নওশাদ সিদ্দিকীর পেজ থেকে আমরা যেটা দেখতে পেরেছি, তিনি ভাঙড়ের আমাদের জানা মতো যে সমস্ত কাজগুলো করা দরকার সেই সমস্ত ডিপার্টমেন্টের মন্ত্রীদের কাছে তিনি অবগত করেছে।
আমরা দেখেছি 1 জানুয়ারি শাসক দলের প্রতিষ্ঠা দিবস, সেখানে একটা জায়গায় আরাবুল সরকার ডিবেট হয়, সেটা নিয়ে সাংবাদিক সম্মেলনে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভাঙড়ে কলকাতা পুলিশ ভালো কাজ করছে, তাদেরকে কি বলবেন?
এটা ভালো মন্দ মানুষ বুঝতে পারবে। আমাদের চোখে এখনও পর্যন্ত খুব বেশি ভালো কাজ দেখতে পাচ্ছি না, কারণ ভাঙড়ের যদি সঠিকভাবে কাজ হতো, ভাঙড় ওয়ানে আজকে বিগত লোকসভা ভোটে ভাঙড় ওয়ানের অধিকাংশ বুথে বুথ এজেন্ট দিতে দেয়নি। তারা ভোট দেওয়ার জন্যে আগ্রহী ছিল, বুথ এজেন্ট আসতে পারেনি। তাদেরকে বিভিন্নভাবে ভোটের আগের দিন রাত্রির থেকে তাদের বাড়ি হামলা, তাদেরকে বিভিন্নভাবে টর্চার করা হয়েছে এবং ভাঙড় 2 নম্বর ব্লকেও একাধিক এই সমস্ত কালচার করা হয়েছে এবং তারপরেও ভাঙড়ে একাধিক মিথ্যা কেস কলকাতা পুলিশ আসার পরে। আর ভাঙড়ের যারা বরংবার বলে নওশাদ সিদ্দিকী এসে ভাঙড় উত্তপ্ত করে, আপনারা তার প্রমাণ 2025-এর 1 জানুয়ারি ওদের পার্টি প্রতিষ্ঠা দিবসে সেই ভাঙড়কে কিন্তু নিজেরাই কালিমুক্ত করেছে। সেই ভাঙড়কে শিরোনামে নিয়ে এসেছে, পেপার পত্রিকা বিভিন্ন নিউজে বিভিন্ন খবরের চ্যানেলে দেখতে পেয়েছি। তাহলে ভাঙড়কে প্রকৃত কারা ভাঙড়কে রক্তাক্ত বোমাগুলি বা মারামারি কাটাকাটি ইত্যাদি দেখায়? আমরা কিন্তু এই সমস্ত কালচারে পছন্দ করিনি। ওই আরাবুল, ওই শওকতের নেতৃত্ব বিগত 2022 সালের 21শে জানুয়ারি আমরা যখন ধর্মতলায় পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চলেছিলাম, ওই হাতিশালা 6 লাইনে আরাবুলির নেতৃত্বে এবং আরাবুলির সেই সময় কলেমান ছিলেন জুলো বলে তানার নেতৃত্বে আইএসএফ কর্মীদেরকে মাথা ফাটানো হয়েছিল। আইএসএফ কর্মীদের বিভিন্নভাবে টর্চার এবং তারপরে দেখতে পেয়েছি কিছু কম বেশি ভাঙড়ের 80-র ওপর ছেলেদের ওই 21শে জানুয়ারি যে ঝম্বল হয়েছিল, ঝামেলা হয়েছিল, তারপরে আমাদের ছেলেদের জেল খাটানো হয়েছিল। তার ফলন আরাবুল ইসলাম ভোগ করছে। অতএব তৃণমূলের একটা কালচার মানুষ জানে যে ভাঙড়কে বারংবার তারা সবসময় নিজেরা মারামারি কাটাকাটি তোলাতুলি এলাকা দখলদারি করে এই সমস্ত হানাহানি করে, আর বকলমে আইএসএফকে মিথ্যা ভেবে আইএসএফের নওশাদ সিদ্দিকী বা আমাদেরকে এ করা যায় নওশাদ সিদ্দিকী ভাঙড়কে উত্তপ্ত করছে, সম্পূর্ণ মিথ্যে কথা। আপনারা তার প্রমাণ একে একে দেখতে পাচ্ছেন কার বিরুদ্ধে কে লাগছে। এখানে আইএসএফ কোনো রকমভাবে কোনো বিরোধী দলের যারা আমাদের আছে তাদের সঙ্গে আমরা কোনো রকম পা পড়ায় ঝগড়া বাঁধাইনি। ওরা ঝগড়া বাঁধায়, বাঁধিয়ে আমাদের নামে কেস দিয়ে আমাদেরকে বদনাম করার চেষ্টা করে।
দাদা, ভাঙড়কে ফেরানোর জন্য কিন্তু শওকত মোল্লা দিনরাত এক করছে এবং শওকত মোল্লা এটাও দাবি করছে যে ভাঙড়ে ভূমিপুত্র শওকত মোল্লা, কি বলবেন?
ভাঙড়ের ভূমিপুত্র শওকত মোল্লা, উনি ভাঙড় বিধানসভার আমাদের বর্তমানে 302টি মতন বুথ আছে। কোন বুথের উনি ভোটার? ভাঙড় বিধানসভাতে 13টি অঞ্চল আছে, 302টি বুথ আছে আমাদের, বুথ বেড়ে 302টি বুথ হয়েছে। কোন বুথের উনি ভোটার দেখাতে পারবে? তিনি ক্যানিং পূর্বের মানুষ, ক্যানিং পূর্বের তিনি বিধায়ক, তিনি পলিটিক্যাল হিসেবে ভাঙড়ের পর্যবেক্ষক থাকতে পারে। এখানে আমরা দেখেছিলাম গত পঞ্চায়েতে দুটো পর্যবেক্ষক লাগিয়েছিল, সেনাশিস আমাদের কি বলে মেওয়াত ছিল সব্যসাচী তানাকেও লাগিয়েছিলেন। একাধিক নেতা নেতৃত্ব লাগাতে পারে, লাগিয়েও কিন্তু পঞ্চায়েতের যে অত্যাচার করেছিল তারপরেও কিন্তু আইএসএফের যেটুকু যা নমিনেশন ছিল তাতে রেজাল্ট কিন্তু আইএসএফের যথেষ্ট ভালো এসছে। উনি জানে না ভাঙড়ের মানুষ ভাঙড়ই যথেষ্ট, আমাদের বহিরাগত কোনো নেতা নেতৃত্ব লাগে না। আমরা ভাঙড়ের ছেলেরা, আমাদের বুথ স্তরের লিডার নেতৃত্ব তৈরি হয়েছে, তারা বুক চিতিয়ে লড়াই দিচ্ছে এবং চোখে চোখ লেটে লড়াই দিচ্ছে। 26-এ আমরা ধুয়ে মুছে ছাপ করে দেবো।
উনি যদি 26-এ এখানে যদি প্রার্থী হয় শওকত মোল্লা,
তাহলে
উনি হলে আমরা চাচ্ছি উনি এখানে দাঁড়াক, দাঁড়ালে আমরা কিভাবে কন্টেস্ট করতে হয়, কীভাবে কী করতে হয় সেটা করে নেবো। এর আগে তো অন্য জায়গাতে রেজাউল করিমকে দাঁড় করেছিল, উনি তো আমাদের পাশের লোক, দাঁড়াক না, দাঁড়িয়ে কতটা কাজ করতে পারে এবং উনি কতটা ভোট পায় সেটা মানুষ বুঝিয়ে দেবে।
না না, আপনি শওকত মোল্লাকে আপনারা বহিরাগত বলছেন, তিনি পাশের বিধানসভার মানুষ। আর
পাশে কি আমি ভাঙড় বিধানসভার কথা বলছি, বহিরাগত আপনারা বলছেন যে উনি ভাঙড় বিধানসভার ভোটার বা ভাঙড় বিধানসভার মানুষ।
না না, আপনি
ভাঙড় বিধানসভার 13টি অঞ্চলে 302টি মতন বুথ আছে, 302টি বুথের মধ্যে উনি কোন বুথের ভোটার? তারপরে তো তিনি ভাঙড় বিধানসভার ভূমিপুত্র বা তাই হবে। ভাঙড় বিধানসভার তো উনি ভোটারই নয়।